আমার পীরে যেটা বলবো এটা মানাই লাগবে।
এটা নির্বাচন না, এটা আমাদের জিহাদ।
এভাবে ভণ্ড পীরেরা বাংলাদেশের মানুষকে পাশ্চাত্যের দালাল বানায় গণতন্ত্রের গোলামি করাতে চায়।
দালালের বাচ্চা, তুমি যদি গণতন্ত্রই না মানো, তা টাকা এলাকা কি গণতন্ত্র প্রজাতন্ত্রী বাংলাদেশের হাতে দালাল কিভাবে? হ্যাঁ দালাল।
কারে তুমি দালাল বলো? তোমার ইতিহাস দেখো, তোমার দাদা পরদাদারাও আমার দাদা পরদাদার কাছে মুরিদ ছিলেন।
আজকাল তো এমন দলিল দেওয়া হয়, পকেট থেকে একশো টাকার নোট বের করে, এই যে টাকার মধ্যে লেখা আছে গণপ্রজাতন্ত্রী, তার মানে তোমরা তো গণতন্ত্র মেনে নিয়েছো। এর চাইতে মাথা মোটা যুক্তি কি হয়? এখন তো গণতন্ত্র নিয়ে কথা বলা মুশকিল। আপনি গণতন্ত্রের সমালোচনা করবেন, আপনারে বানাইব মানবতার দুশ্মন, মুসলমানের দুশ্মন। কতজন টিটকারি মাইরা কয় গণতন্ত্র না মানলে সরকার আসবে কেমনে, সরকার প্রধান নির্বাচিত হবে কিভাবে? এই বলদে একটা বার চিন্তা করে না। আব্রাহাম লিঙ্কন আর জর্জ ওয়াশিংটন এই আধুনিক গণতন্ত্র দেওয়ার আগে দুনিয়ায় কেউ মনে হয় সরকার হয় নাই, কোন দেশে মনে হয় কোন রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয় নাই। এর আগ পর্যন্ত দুনিয়াটা এমনিই চলছে। আর জর্জ ওয়াশিংটন আইসা তারপর মানুষকে সভ্য ভদ্র বানাইছে। ওরে পাগল, তুই ইসলাম রে টাইনা টাইনা নিয়া গণতন্ত্রের লগে লাগাস, আবার নামও লাগাইছে সুন্দর নাম, ইসলামিক গণতন্ত্র। কয় না ইসলামী সুদ, ইসলামী ঘুষ, ইসলামী জিনা, ইসলামী মদ, ইসলামী গান। এটি শুনতে যেমন হাস্যকর, এর চাইতেও বেশি হাস্যকর ইসলামী গণতন্ত্র। কেন? মদ তো হইল হারাম, কুফুর না। জিনা হারাম, কুফুর না। গণতন্ত্র তো হারাম না ভাই, কুফুর। বলবেন কেমনে? গণতন্ত্র যতক্ষণ গণতন্ত্র থাকবে এর মূল মন্ত্র পুরোটাই তো কুফুর। গণতন্ত্র আপনাকে বলবে সার্বভৌমত্ব জনগণের, সকল ক্ষমতার মালিক জনগণ, তারা যা ইচ্ছা করতে পারে, যেটাকে মনে চায় বৈধ বানাবে, যেটাকে মনে চায় অবৈধ বানাবে, যারে মনে চায় ক্ষমতায় আনবে, যারে মনে চায় ক্ষমতা থেকে সরাবে। যদি মুরতাদরে ক্ষমতায় আনতে চায় আনবে, নাস্তিকরে আনতে চাইলে আনবে, মুশরিকরে আনতে চাইলে আনবে, আল্লাহদ্রোহীকে আনতে চাইলে আনবে। এই রাইট তাদের আছে, এই অধিকার তাদের আছে। অথচ কোরআন বলবে ওয়ালা ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা, মুমিনদের উপর কাফেরদের রাজত্ব চলতে পারে না। কারণ মুমিনের উপর যদি কাফেরের রাজত্ব চলে, এতে ইমানকে খাটো করা হয়, ইসলামকে হেয় করা হয়। আরে মুসলমান হতে পারে সারা দুনিয়ার রাজা, কারণ ইসলাম হলো সত্য ধর্ম, বাকি কেউ হতে পারে না মুসলমানের রাজা, কারণ বাকি একটাও সত্য ধর্ম না। ধর্মের নাম হলেই ধর্ম হয় না, ধর্মের নামে কিছু অধর্ম হয়, যেটাকে মানুষ বিকৃত করেছে। সত্য ধর্ম হবে কিভাবে? যেটাকে মানুষ নিজে বানিয়েছে, সত্য ধর্ম হবে কিভাবে? ধর্ম আসতে হয় রবের থেকে। রব বলেছেন সূরা আলে ইমরানে, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম একটাই, যার নাম হলো ইসলাম।
তোদের কাছে অনেক কিছু গ্রহণযোগ্য হতে পারে, আমি আল্লাহর কাছে না। আমার কাছে কেউ অন্য কিছু নিয়ে আসলে আমি তাকে প্রতিদান দেব না। তুই জান্নাত দিতে পারলে দেখিয়ে, আমি আল্লাহ একমাত্র মুসলিম ছাড়া আর কাউকে জান্নাত দিব না। কেউ যদি বিশ্বাস করে কেউ মুসলিম না হয়েও জান্নাতে যেতে পারে, সেও আর মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। নবী স্পষ্ট বলেছেন, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানি। আমি দুনিয়াতে এসেছি, এই সংবাদ শোনার পর কেউ যদি মারা যায়, ইহুদি হোক আর খ্রিস্টান, সুম্মা ইয়ামুত ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার, আমি নবী বলে গেলাম নিশ্চিতভাবে সে জাহান্নামী হবে। তো নবী বলছেন যে যেই ধর্মই মানুক না কেন, আল্লাহর দেওয়া ধর্ম না মানলে সে জাহান্নামী হবে। আপনি বলতে চান সে জান্নাতি হবে, সত্যবাদীকে আপনি না নবী? আজকের যুগে উদার হতে হতে বেশি উদার হয়ে যায় অনেকে।